দুইটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান ADL এর বাচ্চা, এই দুইটা করে আমি জোড়াই দিব। জোড়াই যদি কোনো ব্যক্তি নেয় তো দুইটা করে আলাদা আলাদা আমি দাম চাইছি, সেটা আলাদা দাম করে নিতে হবে। জোড়াই দিলে দুই লাখ পঁচিশ দাম নিব আমি গরু। এই দুই লক্ষ পঁচিশ এই দুইটা গরু কোথাও দিতে হবে, একবারে রেডি বকনা, যে কোনো টাইম ইনশাল্লাহ। আজকেও গরম আসতে আর এক সপ্তাহ লাগবে না, এরকম একটা ব্যবস্থা আছে। এরপর অরিজিনাল ADL এর বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান একবারে রেডি ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন দুই লাখ পঁচিশ।
না, দাম আলাদা, দাম বেশি, আমি জোড়াই নিলে দুই লাখ পঁচিশ দাম এই দুইটা গরু। অন্য ফার্মে এই দুইটা গরু দিতে পারবে কিনা সন্দেহজনক। আমি আজকের জন্য অনেকটা ছাড় দিই, গরু বেচবে এই দুইটা গরু। এই
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার দেশের বাড়ি হচ্ছে পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত হাট, সারা বাংলাদেশের লোক অরণখোলা হাটের নাম জানে। অরণখোলা হাটের পিছনে পূর্ব পাশে তিরিশ সেকেন্ডের রাস্তা কামালের মোড়। আমার নামের পুরে মোড়ের পুরে আমার ফার্ম, আসলে দেখতে পারবে ইনশাল্লাহ। ফার্মে আসি দেখি শুনি বুঝি নিলে অত্যন্ত আমাদের জন্য ভালো হয়।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে বেশি না, পাঁচটা গরু দেখাবো আর কি, পাঁচটা গরু।
পাঁচটা গরু।
বেশি গরু আছে, আরো কিছু বেচা আছে, ভিতরে আছে, আরো কিছু আছে। আমি পাঁচটা গরু আজকে দেখাবো,
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান গরুগুলা।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এই ডিলের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান,
দেন কান, মাথা, ভুরু, পাও সমস্ত গোলাপি হয়ে গেছে, চামড়া শুদ্ধ রসুনের শোষার মতো পাতলা, হাই কোয়ালিটি আর লম্বা, একবারে রেডি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
আজ আমি গরম আসতার কালো আসতার এক সপ্তাহের ভিতরে, হ্যাঁ যে কোনো সময় এটা অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই।
যে কোনো সময় হিটে আসতে পারে। বাটগুলো দেখাই একটু কাকা দর্শকদেরকে। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাটগুলো তো কাকা অনেক দূরে দূরে।
হ্যাঁ দেখেন, দূরে দূরে দেখেন বাট কত ভালো, কিন্তু কত ভালো তো
হুম, বাটগুলো অনেক দূরে দূরে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাও তো খুব ভালো, অনেক দুধের একটা গাভী হবে।
মাজা ভালো, লম্বা হ্যাঁ হাইব্রিড, আর সমস্ত গোলাপি হয়ে গেছে দেখেন একবার পাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন, অসুবিধা নেই, সুন্দর করে দেখেন।
দর্শক ওই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কান কতটুকু দেন, সমস্ত গোলাপি হয়ে গেছে, আর শরীর কত সুন্দর, চারটা খুর দেখেছেন, একবারে রেডি।
হুম,
আল্লাহর রহমতে এক গলায় কোনো কম্বল নাই, নিচে কোনো ঝুল নাই, কোনো কিছু নাই, কভার করে একবার খুবই সুন্দর একের হলস্টাইন পেয়েছেন ADL এর বাচ্চা, বুঝলেন।
খুবই সুন্দর একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
দাম খুব সস্তা, দাম হচ্ছে এক লাখ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা এক নাম্বার বাচ্চাটা।
এক নম্বর বাচ্চা দেখেন,
তো দুই নাম্বার বাচ্চাটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL এর বাচ্চা, দেখেন ঠোঁট শুদ্ধি গোলাপি, শিং গোলাপি, পায়ের খুর শুদ্ধি গোলাপি, আর গলা কি দেখেন রেড কাউ যাক বলা হয়, যে যেটা গলা একবারে হাঁস গলা যাক বলা হয়, হ্যাঁ রেড কাউ, হাঁস গলা একবার অরিজিনাল রেড কাউ, নিউজিল্যান্ড।
হাঁস গলা। এটার বয়সটা কেমন?
এটা পয়সা এটা একবারে রেডি, এটা চোদ্দোর ভিতরে। এই দুইটা আমার চারটে সব বাচ্চা রেডি, একটা বীজ দিয়ে আছে পঁয়তাল্লিশ দিনের খালি ওই পারে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এটাও তো অনেক বড় সড়ো একটা বাচ্চা।
এটা একবারে রেডি, এই দুইটার একবার একবার বড় দেখেন, বড় লম্বা কত আগে গরু, লম্বা দেখেন, হ্যাঁ দেখেন লম্বা কত দেখেন, দেখেন ধরোটাইনি
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন চারটা মাছ চার জায়গায় সাদা একবার, কত সুন্দর মাছ,
হ্যাঁ, বাটগুলো খুবই সুন্দর আসছে দর্শক, বাটগুলো খুবই সুন্দর আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
সমস্ত গোলাপি হয়ে গেছে গাও পাও একবার লোম ইয়া শুদ্ধি, লোম শুদ্ধি, হ্যাঁ রসুনের সুসার মতন হয়ে গেছে দেখেন সামনে।
লম শুদ্ধে। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি, আলোচনা সাপেক্ষে আমি সম্মানীজনক,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ সম্মানজনক, খুব বেশি কিছু না, আমার কিছু না করে।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখ,
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা এই বাচ্চাদের গলাত কোনো কমবো না, এটা পঁয়তাল্লিশ দিনের বীজ দিয়ে আছে, একবারে অ্যাকুরেট আল্লাহর মধ্যে থাকবে আশা করছি।
পঁয়তাল্লিশ দিনের বীজ দেওয়া আছে,
তাইলে আমি বকন হিসাবেই বেচবো, হ্যাঁ আমি বকন হিসাবে বেচবো, অথচ পঁয়তাল্লিশ দিনের অলরেডি বীজ দিয়ে আছে, আর বীজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ডাক্তারের শিওর দিতে।
এখন নিলে বকন হিসাবেই নিতে হবে।
আর দেখেন পেট টেট মোটা হয়ে গেছে, মানে আমার লক্ষণ আর কি যে হান্ড্রেড পার্সেন্ট থাকবে আল্লাহর রহমত। আর হ্যাঁ, আর আমি বকন হিসাবেই বেচবো।
বাটগুলো দেখাই একটু দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
এই দেখেন এই মাঠগুলো কত ভালো মাঠ,
হুম, বাটগুলো ভালো আসছে দর্শক, দেখতে পাচ্ছিলেন আপনারা।
হ্যাঁ খুব ভালো তলা গলা খুব।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। পঁয়তাল্লিশ দিনের বীজ দেওয়া আছে, কিন্তু এখন নিলে বকন হিসাবেই নিতে হবে।
জি জি পঁয়তাল্লিশ। হ্যাঁ না বকন হিসাবে, দামও বকন হিসাবে দেখেন, দেখেন কত বড় গরু, লম্বা ডবল বডির, পায়ের খুরসুদি সাদা, গলা কত চিকন, রসুনের চুষার মতো, না হলে নিবেন না, দূরে থেকে আসি দেখি তাও রসুনের চুষার মতো।
দামটা কেমন রাখছেন এটার?
এর দামটা, এটার দাম রাখিছি হচ্ছে এক লাখ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি জি জি
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
জি জি বকন হিসাবে এটা এটা যে বকন সেই বকন হিসাবে দামে আরো হয়তো বিশ পঁচিশ হয়।
তো পরবর্তী
আমি অত চাইলাম না, আমি একবারে নিম্ন দাম যেটা চাইলাম। দেশের অবস্থা বন্যার জন্য খুব খারাপ, যার কারণে আমার গরু বাছুরকে সীমিত লাভে ডাল ভাতের উপর ব্যবস্থা করে আমরা গরুগুলো বেচতেছি আর কি।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দেখেন
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, এডিএল বাচ্চা খুর শুদ্ধি দেখেন, গাও দেখেন, সমস্ত দিন রসুনের সুসার মতন গাও, আল্লাহর রহমতে খুবই সুন্দর কাজ করে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো,
খুবই ভালো। আর সে বড় বাচ্চা একবারে রেডি, এটুকু যে কোনো টাইমে আপনি গরম আসবে, যে কোনো টাইমে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ আপনি ধরেন যে কোনো, হ্যাঁ দেখেন বাঁট দেখেন, বাঁট কাক কয়,
বাটগুলো দেখাই কাকা একটু দর্শকদেরকে। হুম, বাটগুলো ভালো আসছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম একেবারে সস্তা, এক লাখ পাঁচ হাজার দাম।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একটা রেডি বকন, হ্যাঁ চোদ্দ প্লাসের যে কোনো টাইমে গরম আসবে, রসুনের চোষার মতো গাও, এক লাখ পাঁচ হাজার দাম।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময় হিটে আসবে, দেখেন রসুনের সুসার মতো গাও, দেখেন আগে রসুনের সুসার মতো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ খুবই সুন্দর।
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে আমরা দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা,
এটা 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 বারো প্লাসের বাচ্চা।
বারো প্লাসের বাচ্চা না?
হ্যাঁ বারো দশ দিন এদিক নাই ওদিক, আমাদের সংগ্রহ মারে।
আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে,
হ্যাঁ রেডি হয় এক দেড় মাস দুই মাসের ভিতরে এটা রেডি হয়।
এক দেড় মাসের ভিতরে রেডি হয়ে যাবে। অনেক সুন্দর একটা বাচ্চা।
খুব সুন্দর। আপনি পাও গাও, এডিএলের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান খুবই ভালো মানে রসুনের চুচার মতন গাও।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ দেখেন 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 দেখেন, ও কিচ্ছু বলে না।
শান্ত একটা গরু।
হ্যাঁ শান্ত, দেখেন বাটগুলা দেন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, বাটগুলো তো খুবই সুন্দর আসছে। এ পাশ থেকে দেখাই একটু।
হ্যাঁ দেখেন,
দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ খুবই সুন্দর।
এটার দামটা কেমন রাখছেন?
এটা এটার দাম খুব সস্তা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
জি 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 পঁচাশি হাজার নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
আলোচনা অল্প সম্মানীজনক করতে পারবে। আমি প্রত্যেকবার সম্মানজনক, একদিন লিসারি পাঁচশো এক হাজার টাকা কম দেয়, মানে সম্মানজনক।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছে।
আজকে এই পর্যন্ত দেখেন।
যোগাযোগটা কিভাবে করবে কাকা?
আপনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার মোড়ের পুরেই, আমার নামের পুরেই মোড়, আমার নাম আমার ফার্মও ওই মোড়ের পুরেই, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
আইসি দেখি শুনি বুঝে নিলে অত্যন্ত ভালো। আর যদি যারা প্রবাসী আলারা আমাদের নিচ্ছে তাদের জন্যে ইনশাল্লাহ আমাদের সুযোগ সুবিধা আছে, তারা আলোচনা করলেই বুঝতে পারবে যে কামাল ডেইরী ফার্ম ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে তো দর্শকরা আজকাল গরু বাছুর চিনে, অনেকেই গরু বাছুর বহুত দিন ধরে আমরা বেচতেছি। দর্শকদের উদ্দেশ্যে বলার কিছু নেই। আমি এখন বকন রেডি বকনাগুলা বেশি, বেশিরভাগই রেডিগুলা, কিছু প্রেগনেন্ট, অল্প কিছু দোয়াল, যেটা গল্প না, অল্প কিছু দোয়াল। আর বকনা পুরাপুরি রেডি সর্বক্ষণ, বলে কিছু গাবও রেডি সর্বক্ষণ। তাই আল্লাহ মর্জি দর্শকরা যদি রেডি বকনগুলা নেয় আল্লাহ মর্জি তাদের কোনো লস হবে না। আর ছোটোগুলা নিলে ধৈর্য সহকারে পালতে হবে, এইটাই আর কি। আর গাভী যাদের ক্যাশ পাতি বেশি আছে তারা গাভী নিবে, অসুবিধে নেই।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ দেখি দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিলে পারে সুবিধে সবার জন্যে, ওনাদের জন্য সুবিধে, আমাদের জন্য সুবিধে আর কি, এইটুকু।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইদের মধ্যে আমাদের হাজার হাজার সালাম রইল।